পাবলিক অত্যন্ত শান্তিপ্রিয় ব্যক্তিদের একটা সংগঠন দায়টা তারাই নিবে যারা এই শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্ত করে তুলেছে মামুনুল হক সাহেব এইখানে দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছে যে তুরাগ নদী রক্তে লাল করে দিব তবু টঙ্গি এস্তমা ময়দান আমরা হাতছাড়া করব ইটপাটকে নিক্ষেপ করা হলো। এরপরে লাঠির মাথায় মশাল আগুন জ্বালিয়ে নিক্ষেপ করা হলো তখন আমাদের সাথীরা তাকবির দিয়ে যখন ধাওয়া দিলেন কিছুটা পিছু হটে ওনারা আবার আক্রমণের জন্য আসলেন এই তখন ধাওয়া পাল্টা দেওয়া শুরু হলো এক পর্যায়ে আমরা এত আমাদের সাথীদের একটা বড় সংখ্যা তাদেরকে ধাওয়া দেওয়ার পর তারা এই পশ্চিম গেট দিয়ে মাঠে প্রবেশ করছেন এবং তারপর পরে আমাদের সাথীরা মাঠে প্রবেশ করছেন ওইখান থেকে ঘটনা সূত্রপাত হয় প্রথমত আজকে সিদ্ধান্তটা হবে যে আমরা চূড়ান্তভাবে কোথায় জোর করব আর আমরা মাঠে ঢুকি নাই আমরা কামারপাড়া থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তার মাঝখানে রাতে ঘুমানোর জন্য আমাদের সাথীরা করছিল ওই অবস্থায় যখন আক্রমণ করলো তখন ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে তারা যখন মাঠে প্রবেশ করলো টিকতে না পেরে ঠিক তার ওই তখন আমরা মাঠে প্রবেশ করলাম আর যখন মাঠে প্রবেশ করে ফেলেছি সবই স্টেবল হয়ে গেছে এখন তো আর মাঠের বাইরে গিয়ে কোথাও জোর করার প্রশ্নই আসে না আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন কয়েকটা টয়লেট ছাড়া কিছু নাই এটা একটা চাটিয়াল ময়দান এইখানে আমাদেরকে বাস গেড়ে তার টেনে সেখানে চাটাই দিয়ে থাকার ব্যবস্থা করতে হয় মাইকের ব্যবস্থা করতে হয় কারেন্টের ব্যবস্থা করতে হয় তিন সপ্তাহ মিনিমাম সময় প্রয়োজন হয় আমরা তিন সপ্তাহ যাবতই মাঠে প্রবেশ করার জন্য সরকারের সাথে নেগোসিয়েশন করে আসছি কিন্তু যখন সব নাকের ডগায় তখন আমরা এতটুকু অনুমতি চেয়েছি যে আজকে তো দশটায় ফাইসলা হবে ফাইসলা হলেই যেন আমাদের কাজ শুরু হয়ে যায় তো আমাদের সাথীদেরকে আমরা ডিয়া বাড়িতে অন্তত একত্রিত করে রাখবো ওই ডিয়া সকাল সকালই সাথীরা চলে যাবে রাতে এসে শুধু রাস্তা অবস্থান গ্রহণ করলো এতেই তারা উস্কানি দিয়ে এই পরিস্থিতি সৃষ্টি করলো এখানে আমাদের কিছু করা ছিল না আচ্ছা পরবর্তী কি ফাইসলা হবে সেটা আজকে দশটার বৈঠকের পরেই আমরা জানতে পারবো ইনশাল এটা আমরা এখনো জানতে পারিনি জি এই এটা হচ্ছে কালকে রাতের সংঘর্ষের বিষয় আর সিদ্ধান্তের বিষয় যদি আপনার পরবর্তীতে আমাদেরকে জিজ্ঞেস করে সেটা আমরা বলবো এটা আলাদা বিষয় আমার নাম মোয়াজবিন নূর আমি তাবলিগের একজন সাধারণ কর্মী পেশা একজন ব্যবসায়ী এবং মাদ্রাসা শিক্ষক আর আহত নিহতের আহত নিহতের একেবারে পুঙ্খানুপুঙ্খ কোনো সংখ্যা আমাদের হাতে আসেনি কারণ এখনো উত্তরার অনেক প্রাইভেট হসপিটালে আমাদের সাথীরা চিকিৎসাধীন আছে আমরা যতটুক জানতে পেরেছি এই টঙ্গি মেডিকেল ইস্ট ওয়েস্ট মেডিকেল আর ঢাকা মেডিকেল এই সব মিলিয়ে আমরা ত্রিশ জন সাথীর তথ্য পেয়েছি যারা আহত হয়েছেন আর নিহতের বিষয়টা আমরা জানতে পেরেছি তিনজন তাদের পরিচয় আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা সেটা নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ তাই কে নিবে পরিষ্কার কথা তাবলিগ অত্যন্ত শান্তিপ্রিয় ব্যক্তিদের একটা সংগঠন দায়টা তারাই নিবে যারা এই শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্ত করে তুলেছে পনেরোই ডিসেম্বর মামুনুল হক সাহেব এইখানে দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছে যে তুরাগ নদী রক্তে লাল করে দিব তবু টঙ্গি এস্তমা ময়দান আমরা হাতছাড়া করবো আপনার আরো নিউজ করেছেন জুনাইদ আল হাবিব সাহেব তিনি বলেছেন সারা বাংলাদেশে আগুন জ্বলবে সারা বাংলাদেশকে অচল করে দিব এই কথাগুলি যারা বলে মানুষকে উস্কানি দিয়ে আজকে এই ঘটনার অবতারণা করেছেন এই ঘটনার জন্য তারাই দেয়